খুব দুর্বল লাগছে, ক্লান্তিতে চোখ জড়িয়ে আসছে। কাল রাত্রিরে ঠিক কি হয়েছিল আমার সাথে সেটা আমি কিছুতেই বুঝতে পারছি না। আমি আমার বন্ধুর শ্বশুরবাড়িতে বন্ধুর সাথেই রয়ে গেলাম। যেহেতু আমার শরীরটা ভালো নেই, তাই আমার বন্ধু ও তার শ্বশুরবাড়ির লোকজনেরা থেকে যাবার জন্য অনুরোধ করল। যদিও আমি তাদের বলেছিলাম এই বিয়েবাড়ির ঝক্কির মধ্যে আমি কাউকে বিব্রত করতে চাই না, কিন্তু ওরা সজ্জন ব্যক্তি, কিছুতেই ছাড়ল না। যাই হোক, সেদিন দুপুরবেলা আমার বন্ধু অরুণ একটা খাবার থালা সাজিয়ে আমার জন্য নিয়ে এলো। আয় অরুণ, বস।
হ্যাঁ, এখন কেমন লাগছে?
হ্যাঁ, সুস্থ বোধ করছি।
হ্যাঁ, এবার বলতো কাল রাত্রিরে ঠিক কি হয়েছিল?
আমার ঠিক পরিষ্কার মনে পড়ছে না, সবটাই কেমন ঝাপসা। তবে এটুকু তোকে বলতে পারি, ওই বাড়িতে আমি রাত্রিটুকু কাটাতে গিয়েছিলাম। বুঝতেই পারছিস, বিয়ে বাড়ির বাড়ি, তাই তোদেরকে আর জ্বালাতন করতে চাইনি। তবে জানিস, একটি লোক আমায় বলেছিল, অনেকবার নিষেধ করেছিল ওই বাড়িতে না যাবার জন্য, কিন্তু আমি তার কথায় একদমই আমল দিইনি। তারপর ওই বাড়িতে ঢুকে প্রথমে আমি কিছু টের পাইনি, কিন্তু পরে পরে একটা সুর, বুঝলি?
কি বলছিস? তারপর?
হ্যাঁ, ওই সুরটাই যত নষ্টের গোড়া। ওই সুরটা আমাকে একদম মাতালের মতো বিভোর করে দিয়েছিল।
এক সেকেন্ড দাঁড়া। এই চৈতালি, তোমার বাবাকে একটু ডেকে দাও দেখি।
হ্যাঁ বাবা জীবন, বলো।
আপনি কি ওই বাড়ি সম্বন্ধে কিছু জানেন?
তা বাবা জানি বলতে ওর বাড়ির দিকে আমরা গাঁয়ের লোকেরা কেউ যাইনি। কেন? কেন উত্তর তো আমরা জানি না, তবে ওই বুড়ো সাধু বাবা ভালো জানে, তাকে খবর দিয়েছি, এই এলো বলে। ততক্ষণে বাবা তোমরা খেয়ে নাও, বুঝলে? ততক্ষণ আমি আসছি। হ্যাঁ। বৎস, তোমার শরীর কেমন আছে এখন? তা বাবা ভালো বোধ করছি এখন। বাবা, আপনার কাছে আমাদের কিছু জিজ্ঞাসা আছে। কি জিজ্ঞাসা বল শুনি। বাবা, আমরা এই পুরনো বাড়ি সম্বন্ধে আপনার কাছে জানতে চাই। পুরনো বাড়ি? ওই বাড়ি নিয়ে এত কিসের কৌতূহল তোদের? ওই বাড়িতে শয়তান আত্মার বাস, ও এক অভিশপ্ত বাড়ি, তোরা ওই বাড়ির কথা ভুলে যা।
না বাবা, আমরা তবু জানব ঠিক কি কারণ ওই বাড়ি অভিশপ্ত হবার পিছনে। আমাদের অনুরোধ ফেলতে পারলেন না সাধু বাবা। বমকারি, ঠিক আছে, তোরা যখন এত করে বলছিস তবে শোন। ওই বাড়িতে আগে এক জমিদার থাকতেন। কালক্রমে ওই জমিদারের বংশের সমস্ত উত্তরাধিকারের প্রয়াণ ঘটে। পড়ে থাকে ওই অঘোর বৈরাগী নামে একমাত্র বংশধর, যিনি সঙ্গীত জগতে পণ্ডিত নামে খ্যাত ছিলেন। তিনি পাশ্চাত্যের সঙ্গীতে বিশেষভাবে পটু ছিলেন, কিন্তু স্বভাব আচরণ মোটে ভালো ছিল না তার। তার এই সঙ্গীত জগতে এই বদ স্বভাবের জন্য তার পতন ঘটে খুব তাড়াতাড়ি। তিনি নিঃস্ব হয়ে যান। ফাঁকার মধ্যে পড়ে থাকে তার এই সাধের বাড়ি। এমন সময় তিনি তন্ত্র সাধনায় লিপ্ত হন। গভীর তন্ত্র সাধনায় কত পশু বলি করেছিলেন তিনি, নরবলিও করেছিলেন। তার সাথে জড়ে পাশ্চাত্যের কালো জাদু। এরপর তিনি মানুষকে কিভাবে বশে আনতে হয় তা শেখে।
আচ্ছা বুঝেছি, যাকে বলে হিপনোটাইজিং, তাই না?
একদমই তাই। হ্যাঁ, এবার মনে পড়ছে একটা গোলক হাতে হাতে ঝুলছিল তা।
কার কথা বলছিস?
ওই শয়তান ভূতের কথা। আর হ্যাঁ, আগুনও সহ্য করতে পারে না।
তুই এত সব জানলি কি করে রে বাড়ি?
জানি, কাল রাত্রিরে ওই বাড়িতে হেরিকেনের আগুন চারিদিকে ছড়িয়ে যাওয়াতেই তো ওই ভূত পালিয়েছিল। ঠিক তাই, ওই আগুনই তো ওদের জম।
হ্যাঁ সাধু বাবা, তারপর কি হয়েছিল বলুন তো?
তারপর কেউ জানে না। শুনেছি আত্মহত্যা করেছিলেন তিনি। কেন হঠাৎ আত্মহত্যা করতে গেলেন কেন? তা কেউ জানে না।
আমি জানতে চাই সাধু বাবা।
আমিও জানতে চাই। আর হ্যাঁ, আজ আমি ওই বাড়িতে আবার যাব, ঠিক কি ঘটে তা দেখার জন্য। তোরা মরতে চাস? জানিস ওই শয়তান আত্মার কত শক্তি? তবু আমরা যাব, আমরা ওই বাড়ির রহস্যভেদ করবই। অনেক জোড়াজুড়ি হলো, বেশ কিছুক্ষণ কাটলো। শেষে সাধু বাবা রাজি হয়ে গেলেন আমাদের সাথে যাবার জন্য। ঠিক আছে, তবে তাই হোক। আজ রাত ঠিক 12টায় পূর্ণিমার চাঁদ যখন মধ্য গগনে বিরাজ করবে, ঠিক তখন আমরা ওই বাড়িতে যাব। সাথে মশাল তৈরি রাখিস, তবে প্রথমেই সেগুলো জ্বালিয়ে দিস না, তাতে ওই শয়তান আত্মা হয়তো দেখা দেবে না। আর আমি নিয়ে যাব আমার সমস্ত সরঞ্জাম। আমি এখন চললাম। কালী।